হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে দুটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই দুটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে সে বিষয়ে কথা বলছি। আপনারা মনোযোগ সহকারে আমার পুরোটা ভিডিও দেখবেন। পুরোটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এই প্রোডাক্ট দুটি সম্পর্কে। বিশেষ করে দীর্ঘদিন যাদের চুলকানি, অ্যালার্জি, খাঁজি, দাউদ, একজিমা হয়েছে তাদের ক্ষেত্রে অত্যন্ত জরুরি এই দুটি প্রোডাক্ট। আপনারা অবশ্যই এই দুটি প্রোডাক্ট সেবন করবেন ও তাড়াতাড়ি ভালো হবে আপনার যত বড় চুলকানি থাকুক না কেন। বন্ধুরা, চলুন দেখা যাক আজকে যে প্রোডাক্টটি সম্পর্কে আলোচনা করছি, প্রোডাক্টটি পরিচয় করে দিচ্ছি, প্রোডাক্টটি কোন কোম্পানি তৈরি করছে। এই প্রোডাক্টটির নাম হলো ইট্টাকন 200 মিলিগ্রাম। এই প্রোডাক্টটির দাম মাত্র 900 টাকা। বক্সের দাম, বক্সে থাকে 30টা, পার পিস 30 টাকা। প্রোডাক্টটি তৈরি করছেন নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আর এই প্রোডাক্টটি তৈরি করছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। প্রোডাক্টটির দাম মাত্র 90 টাকা ও নাম হলো Dermasol N ointment, Square pharmaceutical limited. এই যে বন্ধুরা, আজকে যে দুটি প্রোডাক্ট আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম, আপনাদের যদি দীর্ঘদিন যাবৎ চুলকানি, অ্যালার্জি, খাঁজি, দাউদ, একজিমা থাকে, সেক্ষেত্রে এই প্রোডাক্টগুলি ব্যবহার করতে পারেন। আশা করি আপনার সমস্যার সমাধান হবে। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।